তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে তারিখ হলো মে মাসের 18 তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা লাভবার থেকে আরম্ভ করি। এদিকে যে লাভবার দেখতে পাচ্ছ 1200 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাভবার দেখতে পাচ্ছ, আর দাম 1200 টাকা জোড়া থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। আর নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street পাখি মার্কেটে। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল 400 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে, দাম ছিল 400 টাকা জোড়া বদ্যি, দেখে নাও। আর এই মার্কেটে আসতে গেলে তোমাদের নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এখানেও দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, তোমরা 1200 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে, যেগুলো দেখতে পাচ্ছ। আর এদিকেও বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল 400 টাকা জোড়া। আর যে Cockatiel দেখতে পাচ্ছ, দাম ছিল 1600 টাকা জোড়া। ককটেলের প্রাইস কিন্তু বন্ধুরা একই আছে। আর এখানে জাবা দেখতে পাচ্ছ, জাবার দাম ছিল 600 টাকা জোড়া। আর ব্ল্যাক জাবার দাম ছিল 500 টাকা জোড়া। এখানে সিলভার ফ্রন্ট জাবা, সিলভার জাবা যা দেখতে পাচ্ছ সব কিন্তু 600 টাকা জোড়া। আর এখানে কনুর দেখতে পাচ্ছ, এগুলো ডিএনএ করা আছে, তোমরা 3000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা কনুর পেয়ে যাবে, সব কিন্তু ডিএনএ করা আছে। আর সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো। এদিকে খাঁচা দেখতে পাচ্ছ, তো আজকে কিন্তু একটা আনকমন খাঁচা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর এই খাঁচা সেলারের নাম্বার তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। বিভিন্ন পাখির খাঁচা কিন্তু তোমরা এখান থেকে অনেক কম দামে কিনতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ সানকনুর দাম ছিল 15,000 টাকা জোড়া, এবং যে ইয়েলো মং দেখতে পাচ্ছ দাম ছিল 46,000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চা আছে, তো দেখতে পাচ্ছ হ্যান্ড ফিড করার জন্য তোমরা এখান থেকে কনুরের বাচ্চা নিয়ে যেতে পারো। 1200 টাকা জোড়া তোমরা পেয়ে যাবে, সরি 1200 টাকা পিসে পেয়ে যাবে। আর যে ব্লু চিক দেখতে পাচ্ছ দাম ছিল 1400 টাকা পিস।
আর এখানে দেখতে পাচ্ছ সানকোনো আছে, দাম ছিল 4000 টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, ঘরে ছেড়ে পোষার জন্য তোমরা কিন্তু এখান থেকে পাখি নিয়ে যেতে পারো। দাম ছিল সানকোনোর 4000 টাকা পিস। তো বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করছিলে Cockatiel দেখানোর জন্য, তো আজকে Cockatiel নিয়ে এসেছি, দেখে নাও।
900 টাকা পিস। আর দুটো প্যাচলেস আছে, প্যাচলেস দুটো 3000 টাকা, এই 3500 টাকা, ভুলভাল বলছি। পেয়ার নিলে 3.5, এগুলো সব 900 টাকা পিস। কালো নিলে 700 টাকা।
আর এদিকে যে Cockatiel দেখতে পাচ্ছ দাম ছিল 1600 টাকা জোড়া। এই যে লুটিনো Cockatiel দাম ছিল 1600 টাকা জোড়া, সব কিন্তু অ্যালার্ট আছে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে কোনো দেখতে পাচ্ছ বন্ধুরা দেখে নাও, এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট। তো 2500 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কোনুর 2500 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সানকোনুর আছে, তোমরা 8000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা সানকোনুর সেমি অ্যাডাল্ট, তোমরা কিন্তু 8000 টাকা জোড়ায় পেয়ে যাবে। আর এদিকে যে কোনুর দেখতে পাচ্ছ ডিএনএ করা আছে, তোমরা 3000 টাকা জোড়ায় পেয়ে যাবে। এদিকে যে কোনুরগুলো দেখতে পাচ্ছ এগুলো অ্যাডাল্ট আছে প্লাস ডিএনএ করা, তোমরা 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা এই মার্কেট থেকে তোমরা কোনো দেশি পাখি কিন্তু পাবে না, এখানে যা বিক্রি হয় সব কিন্তু বিদেশি পাখি। আর এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ 350 টাকা জোড়া তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, এখানে 350 টাকা জোড়ায় তোমরা বদ্যি পেয়ে যাবে। আর এদিকে তোমরা পাখির দানা দেখতে পাচ্ছ। তো বদ্যি পাখির দানার দাম করা হয়েছিল, তো দাম ছিল 5 কেজির দাম 300 টাকা, মানে কেজি প্রতি 60 টাকা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। এখানে যে কোনো ধরনের দানা কিন্তু তোমরা পেয়ে যাবে, কুসুম বীজ থেকে আরম্ভ করে মিক্সড ফ্রুট, তোমরা সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। আর এখানে যে ইয়েলো সাইড এবং পাইনাপেল কোনো দেখতে পাচ্ছ, দাম ছিল 3000 টাকা জোড়া।
তো বন্ধুরা দেখে নাও, কোনোর দাম ছিল 3000 টাকা জোড়া। এগুলো কিন্তু ডিএনএ করা আছে, তোমরা দেখে নাও, সব কিন্তু অ্যাডাল্ট আছে। ভিডিওটি পুরো দেখতে থাকো, আরও পাখি বিস্তারিত দাম সম্পর্কে তোমরা আরও জানতে পারবে। আর এখানে Cockatiel দেখতে পাচ্ছ, দাম ছিল 1400 টাকা জোড়া এবং 1600 টাকা জোড়া। ব্ল্যাকের দাম ছিল 1400 টাকা এবং যে লুটিনো দেখতে পাচ্ছ হোয়াইট ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর এখানে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, দাম ছিল 10,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিক আছে, দাম ছিল 10,000 টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে তোমরা বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। আর যে ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, দাম ছিল 500 টাকা জোড়া। আর এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এই লাভবার্ড কিন্তু তোমরা 1500 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এদিকে হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বদ্যি 2000 টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। এই হেলিকপ্টার বদ্যি কিন্তু অ্যালার্ট আছে। আর এখানেও জাবা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাবা আছে এবং হোয়াইট জাবা আছে, দাম ছিল 600 টাকা জোড়া হোয়াইট জাবার, আর ব্ল্যাক জাবার দাম ছিল 500 টাকা জোড়া। আর এদিকে বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফিন্স সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা আরও বিস্তারিত জানতে পারো দাম সম্পর্কে। আর তোমরা যদি হোম ডেলিভারি চাও, তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তোমরা সরাসরি ফিন্স সেলারের সাথে কথা বলে নিতে পারো, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। মানে আজকে মার্কেটে মোটামুটি সানকোনোর দাম ছিল 15,000 টাকা জোড়া, সেগুলো ছিল অ্যাডাল্ট। আর সেমি অ্যাডাল্টের দাম ছিল 8,000 টাকা এবং 10,000 টাকা জোড়া।
এই এক্সোটিক বার্ড কিছুটা এগোলেই তোমরা পেয়ে যাবে এই পায়রা মার্কেটটি। তো বন্ধুরা দেখতে পারবে অনেকটা জায়গা জুড়ে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের পায়রা কিন্তু এখানে দেখতে পারবে। তো কিছু পায়রা কালেকশন দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
দেখ দেখ, ওইটা বেলুন পয়রাই এই দাম বড়।
আর এখানে যে দেখতে পাচ্ছ এগুলো ছিল মুরগির বাচ্চা, এগুলোর দাম ছিল মাত্র 30 টাকা পিস। আর যে ব্ল্যাকগুলো দেখতে পাচ্ছ দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখো না, এগুলো ছিল 150 টাকা পিস। আর এদিকে তোমরা খরগোশ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই মার্কেট থেকে তোমরা খরগোশ, গিনিপিগ, হামস্টার সমস্ত রকম অ্যানিম্যাল কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো আরেকবার বলে রাখি, এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট লাগবে হাঁটা পথে এই মার্কেটে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।